এবং মুহূর্তে অডিটোরিয়ামের দিকে নজর রাখবো আমরা এইভাবে একটি মঞ্চ থেকে সুকান্ত মহিন্দ জিন্দাবাদ বলিয়েছিলেন আজকে আমরা শ্রমিক ভট্টাচার্য জিন্দাবাদ বলছি তার ডিস্ট্রিক্টের তরফ থেকে আমাদের রিটার্নিং অফিসার হয়ে এসেছেন উপস্থিত আছেন মাননীয় সুনীল বানসালজি যিনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কিন্তু তার সাথে তিনি আজকে আমাদের অবজার্ভার উপস্থিত আছেন সত্য ঘোষিত হওয়া আমাদের রাজ্যের সভাপতি মাননীয় শ্রী শ্রমিক ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন আমাদের লড়াকু বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের প্রাক্তন সাংসদগণ আমার তরফ থেকে গৈনিক অভিনন্দন সামনে আমাদের এমএলএ অভিনন্দন জানাই বন্ধুগণ আজকে আমাদের শ্রমিক ভট্টাচার্য আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রমিক দা তার দায়িত্ব নিলেন আমি আজকে বয়সে নবীন আমি আপাতত প্রাক্তন সভাপতি আর মাননীয় শ্রমিক দা বয়সে নবীন কিন্তু তিনি আজকে নবীন বরণ হলো আজকে তাকে আমরা বরণ করে দিলাম রাজ্য সভাপতি হিসাবে এটা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আশ্চর্যজনক মনে হতে পারে যে বয়সে ছোট ছেলে আর তারপরে একজন বয়সে বড় যিনি অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন তাকে কিভাবে বরণ হচ্ছে তিনি কিভাবে নবীন বরণ হচ্ছে কিন্তু ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল এটা কোনো পরিবারের দল নয় দলটাই একটা পরিবার আমরা পরিবারের সদস্য সেই ভাই পরিবারকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাই অধিকাংশ রাজনৈতিক দল এই মুহূর্তে ভারতবর্ষের তার পারিবারিক জমিদারিতে পরিণত হয়েছে সামন্ততন্ত্রের দুর্গন্ধ ছাড়াচ্ছে সর্বাঙ্গে তাদের আজকে সেই সময় ভারতীয় জনতা পার্টি ঠিক করছে এক নতুন দিশা বাস ভারতীয় জনতা পার্টি উনিশশো সালে এবং তার আগে জনসংঘের পর থেকে এই দিশা গোটা রাষ্ট্রকে দেখিয়ে আসে এখানে পঞ্চাশটি জমির প্লটের মালিকের পরিবার থেকে রাজ্যের ক্ষমতা তার হাতে দেওয়া হয় না পার্টি সাহস দেখায় যে এই কলকাতা থেকে চারশো কিলোমিটার দূরে থাকা একজন সাধারণ অধ্যাপক মধ্যবিত্ত মধ্যবিত্তবাড়ির সন্তানকে নিয়ে এসে রাজ্য সভাপতির দায়িত্ব দিতে এটা আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পড়ে আবার সেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি শ্রমিক ভট্টাচার্যের মতো একজন প্রবীণ নেতা তাকে সেই দায়িত্ব দেওয়ার ব্যবস্থা হয় আজকে আমি এই বিজেপিতে আমাদের প্রথম কাল থেকে যারা বিখ্যাত মানুষ যারাই ভারতীয় জনতা পার্টিকে যারা প্রত্যেকেই তাদের নেতৃত্ব গুণ দিয়ে বিকাশ করেছে তাদেরকে স্মরণ করতে চায় স্বর্গত হরিপদারতী বিষ্ণুকন্ধ শাস্ত্রী বা তপন স্বদারের মতো প্রাক্তন সভাপতিগণ যারা আমাদের কাছে চির ভাস্যর হয়ে আছে তারা আমাদের হৃদয়ে আছে তারা হয়তো আমাদের মাঝে নেই কিন্তু তারা আমাদের হৃদয়ে এসে তারা আমাদেরকে যে আগামী দিনে আমাদের কোন জায়গায় যেতে হবে তাই ভারতীয় জনতা পার্টি একটি পরিবার আমরা এর অবিচ্ছেদ্য অংশ আজকে কে এসেছেন কালকে কে এসেছেন আগামীকাল এসেছেন আমরা সকলেই বিজেপি যেমন কোনো বাড়িতে যখন বিয়ে হয় একটি মেয়ের তার মা যখন তার লকার থেকে ঠাকুমার সোনার একটা হার বের করে এনে মেয়ের গড়ায় পড়ায় তখন কেউ বলে না যে হাতটা পুরোনো তারা মনে করে এটা সোনা সোনা সোনায় থাকে তার মধ্যে তার ঠাকুমার আশীর্বাদ আছে বিজেপি হচ্ছে খাঁটি সোনা তাতে নতুন পুরনো বলে কিছু হয় না সকালে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করবো তাই বিজেপিটা আদি নব্য বলে কিছু নেই সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করতে চাই আর কিসের জন্য লড়াই করতে চাই আমরা চাই কোনো পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে যাবে না আমরা চাই না যে আমাদের পশ্চিমবঙ্গে একজন আমাদের বিরোধী দলের যুব তার আমি নাম নিচ্ছি না যে তার বাবা গুজরাটে পরিযায়ী শ্রমিক হিসাবে যাবে আর সে এখানে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলবে এই ধরনের রাজনৈতিক দ্বিধাচারিতা ভারতীয় জনতা পার্টি সমাপ্ত করতে চায় ভারতীয় জনতা পার্টি চায় না ভারতীয় জনতা পার্টি চায় না যে শিক্ষকের রাস্তায় বসে থাকো ভারতীয় জনতা পার্টি চায় না যে কোনো ডাক্তার মেয়েকে তার কলেজের মধ্যে ধর্ষিতা হতে হোক ভারতীয় জনতা পার্টি চায় যে কষ বাদে কোনো একটি ল কলেজের মধ্যে একটি ছাত্রীকে তার কলেজের সহপাঠী নেতার দ্বারা বা প্রাক্তন নেতার ছাত্র নেতার দ্বারা তাকে ধর্ষিতা হতে হয় আমরা চাই এমন একটা পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে বাঙালি খেয়ে করে মাথা উঁচু করে গর্বের সাথে বাঁচতে পারবে যেখানে পশ্চিমবঙ্গের কোনো মহিলাকে বলতে হবে না যে আপনার ইজ্জতটা দিন তাহলে পরে আপনার স্বামীর জীবন বাড়বে না যে আপনার স্বামীকে খুন করে ফেরা হবে এই ধরনের বক্তব্য যাতে পশ্চিমবঙ্গে শুনতে না হয় তার জন্য আমাদের লড়াই আমার আজকে মনে পড়ছে যে পশ্চিমবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কোথায় ফির পৌঁছে দিয়েছে পুরুলিয়ার সেই দুলাল কুমারের কথা মনে পড়ছে যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে তাকে ইলেকট্রিকের তার থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে যে সে নাকি আত্মহত্যা করেছে কিন্তু গতকাল একটা বিরাট বড় সামনে এসেছে গতকাল তার সিবিআই তার চার্জশিটে আমাদের এক কর্মী তাকে খুন করার জন্য তৃণমূলের বিধায়ক তাপস এই পাল সহ স্মরণ করতে হবে এই লড়াই আগামী দিনে পশ্চিমবঙ্গকে সোনার বাংলা লড়াই করার লড়াই আমাদের এই লড়াই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান সেটা যারা তৈরি করার স্বপ্ন দেখে তাদের বিরুদ্ধে লড়াই এই পশ্চিমবঙ্গে এক সময় কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তি ছিলেন যিনি শ্যামাপ্রসাদ তিনি শ্যামাসঙ্গীত ঘটেন তিনি রচনা করেছিলেন আমরা আলাউদ্দিনের মতো শিল্পীকে দেখেছি যিনি তার মায়ের মেয়ের নাম সরস্বতী রাখার মতো ষোল হয়েও সরস্বতী রাখার মতো তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে এই পশ্চিমবঙ্গে তালিবানি শাসন প্রতিষ্ঠা হতে চলেছে এই তালিবানি শাসনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির এই লড়াই চলবে লড়াই শেষ হয়নি লড়াই আগামী দিনেও চলবে আবার রাস্তায় ছিলাম এবং আছি বিশেষ করে আজকের দিনে আমার সেই কর্মীদেরকে আমি শ্রদ্ধা জানাতে চাই চাই যারা আমার সাথে মিলিয়ে আমাদের থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ব প্রাক্তন সভাপতিরা তারা যেভাবে আমার সাথে কাঁধে কাজ মিলিয়ে প্রত্যেকে সহযোগিতা করেছে আর বিশেষ করে কর্মীরা সে সন্দেশখালিতে রাত্রিবেলা ফুলে নিয়ে যাওয়া হোক হাত ধরে বা গত আঠাশ তারিখে গোটা রাত লালবাজারে বসে থাকা হোক বা লালবাজারের সামনে আমাদের কর্মীরা রাত জেগে সেখানে বিক্ষোভ দেখানো হোক ভারতীয় জনতা পার্টির কর্মীরা দেখিয়ে দিয়েছে যে একুশ সালে যে ধাক্কা দিয়ে তৃণমূল কংগ্রেস বলেছিল যে বিজেপি ফিনিস সেই তৃণমূল কংগ্রেস এখন বুঝতে পারছে বিজেপি কি জিনিস সেই সময় এসেছে বিজেপি কি জিনিস সেই সময় আমরা তাই সামনে ছাব্বিশে নির্বাচন এই ছাব্বিশে নির্বাচন সরকারকে উত্থাত করে ফেলবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী ওই পদে বসবে আমরা সেই লড়াই বর্তমান রাজ্য সভাপতি সমীর করব আমাদের লড়াই আমি বরাবরই বলি যেটা নীলেরেশ ব্যাটেন চেঞ্জ হয় রাহুল দা আছেন এখানে রাহুল দা দিয়েছিলেন দিলীপদার হাতে আমি রিলেশের সেই ব্যাটন দিলীপদার কাছ থেকে নিয়েছিলাম আমি তুলে দিলাম শ্রমিকদার হাত হাতে সমীক হয়তো আগামী দিনে আরও কারো হাতে তুলে দেবে কিন্তু ভারতীয় জনতা পার্টির কাজ থামবে না যেভাবে লালবাজারের কলেজের ভেতরে হোক রাস্তায় যেভাবে আমরা লড়াই করেছি আগামী দিনেও লড়াই থাকবে সুকান্ত মজুমদারকে সব সময় আপনাদের সাথে পাবেন পাশে পাবেন শ্রমিকদার সাথে কাঁধে কাজ মিলিয়ে আমরা সকলে মিলে লড়াই করব তাই আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মাননীয় সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা সাহেবকে আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে যাদের কোষণ নেতৃত্বে ভারতবর্ষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর তারা প্রায় দীর্ঘ চার বছর আমার উপর ভরসা রেখেছিলেন ভারতীয় জনতা পার্টিকে সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য লড়াইয়ের যাওয়ার একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য লড়াইটা সহজ ছিল না আপনারা আমার থেকে ভালো জানেন কারণ যখন একুশে নির্বাচনের পর যে হামলা যে আক্রমণ আমাদের উপরে হয়েছিল বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া মহিলাদের সাথে ধর্ষণের মতো ঘটনা আমাদের কর্মীরা সাময়িকভাবে স্তম্ভিত হয়ে গেছে কিন্তু তারপর আমাদের কর্মীরা কোমর বেঁধে আবার পাল্টা লড়াই দিতে শুরু করেছে আর এবার ছাব্বিশে পাল্টা লড়াই হবে প্রয়োজনে একটা ঢিল খেলে পাককেল মারা হবে মারার জন্য